আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, সকলকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো কবুল করুন, আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরবের মদিনার মদিনা ইউনিভার্সিটির shariah বিভাগের ক্লাসরুম, ক্লাস বিল্ডিং। এখানে এমন কিছু তথ্য রয়েছে যে তথ্যগুলো জানতে পারলে আপনি আনন্দিত হবেন এবং এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যাতে করে আপনারা এই ভিডিও দেখার পরে এবং শ্রবণ করার পরে আপনাদের মধ্যেও চাহিদা বৃদ্ধি পায়, আগ্রহ হয় যে আপনারাও যেন এখানে এসে পড়াশোনা করতে পারেন। যেনারা পড়ার ময়দানে আছেন আর যেনারা পড়ার ময়দানে নন, তেনারা নিজ ছেলেদের জন্য চেষ্টা চালাবেন। এই জন্যই কিন্তু এই ভিডিওটি করা হচ্ছে। প্রথম কথা হচ্ছে, দেখুন এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা আমি কিভাবে আপনাদেরকে বোঝাই, আপনারা ভিডিওর মাধ্যমেই দেখে নিতে পারেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, বিল্ডিংয়ের মধ্যেই মসজিদের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে যখনই আজান হয়ে যাবে সময় মতো ছাত্রগণ নামাজ আদায় করতে পারেন। এজন্যই ক্লাসরুমের ভিতরেই, অর্থাৎ ক্লাস বিল্ডিংয়ের ভিতরেই মসজিদের ব্যবস্থা করা হয়েছে। দুই নম্বরে বিল্ডিংয়ের ভিতরেই ক্যান্টিন রয়েছে। কারো যদি খাবারের কিছু প্রয়োজন হয় তাহলে সে ক্যান্টিনে গিয়ে খেতে পারবে, কোনো রকমের সমস্যা নেই। তৃতীয় নম্বর কথা হচ্ছে, প্রতিটি ফ্লোরে শুদ্ধ পানি রয়েছে, পরিষ্কার পানি, যে পানি ছাত্রগণ পান করতে পারে এবং পরীক্ষার সময় আলাদা করে এক একটি করে বোতল ছাত্রদেরকে দেওয়া হয়, যাতে করে যখন পানি পান করার ইচ্ছা জাগবে তো পরীক্ষা ছেড়ে না গিয়ে বরং যেখানে বসে আছে সেখানেই পান করতে পারে, এ ধরনের ব্যবস্থা করা হয়ে থাকে। তাছাড়া এক ফ্লোর থেকে দ্বিতীয় ফ্লোরে যেতে গেলে লিফট রয়েছে, শুধু একটি লিফট নয়, কয়েক জায়গায় কয়েক ধরনের লিফট রয়েছে। সেভাবে এক ফ্লোর থেকে দ্বিতীয় ফ্লোর, তৃতীয় ফ্লোর, চতুর্থ ফ্লোর পর্যন্ত, পঞ্চম।